আমরা আজকের ক্লাসে আলোচনা করব ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশে যে ব্যাংক সমন্বয় বিবরণীটা আসছে সে প্রশ্ন সম্পর্কে। এর পূর্বে আমরা Chittagong Board দুই হাজার পঁচিশটা সমাধান করেছিলাম, প্রায় ওই প্রশ্নেরই মতো এই প্রশ্নটা। তো চলো আমরা প্রথমে কি করতে বলো সেগুলো একটু দেখে নিই। ক নম্বরে করতে বললো বকেয়া চেকের পরিমাণ নির্ণয় করো। এরপর বললো উপরোক্ত তথ্য অনুসারে একক জের পদ্ধতিতে একটি ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। ক নম্বরে করতে বললো যে সকল লেনদেন নগদ বইতে লেখা হয়নি সেগুলো জাবেদা দাখিলা দেখাবো। আচ্ছা, এখানে বকেয়া চেকের পরিমাণ নির্ণয় করে এই প্রশ্নটা প্রথমে করি আমরা। এক নম্বর লেনদেনে দেখা যাচ্ছে পাওনাদারের বরাবর মোট পঞ্চান্ন হাজার পাঁচটি চেকের মধ্যে মোট চল্লিশ হাজার তিনশো টাকা তিনটি চেক পরিশোধের জন্য জুন তিরিশ তারিখে ব্যাংকে উপস্থাপিত হয়েছে। আচ্ছা, এটা দ্বারা কি বোঝাচ্ছে? পাওনাদারের বরাবর ইস্যুকৃত মানে কি? ইস্যুকৃত মানে হচ্ছে আমার কাছে যে, অর্থাৎ জনাব প্রবল ব্যবসায়ীর কাছে যে ব্যক্তিগুলো টাকা পাইতো এই ধরনের পাঁচটি চেক দিল পাঁচজনকে, মনে করো এই চেকগুলো তারা কোথায় পাঁচটি চেক ইস্যু করে দিল আর কি, টাকার বিনিময়ে, ক্যাশ টাকা বা নগদ টাকার বিনিময়ে তাদেরকে চেক দিয়ে দিল এই ব্যক্তিগুলোকে যারা টাকা পাইতো। এই ব্যক্তিগুলো কি করবে, এই চেকগুলো নিয়ে প্রবালের ব্যাংক হিসাব যেখানে আছে সে ব্যাংকে যাবে, সে ব্যাংকে তারা টাকাগুলো তুলে নিয়ে যাবে। কিন্তু অঙ্কটা আমাদের কোন মাসের একটু খেয়াল করো, অঙ্কটা হচ্ছে তিরিশ জুন, জুন মাসের চব্বিশ সালের। এখানে বলা হয়েছে তিরিশ জুনের মধ্যে ব্যাংকে উপস্থাপিত হয়নি দুইটি চেক, তিনটি চেক উপস্থাপিত হয়েছে, বাকিগুলো উপস্থাপিত হয়নি। তাহলে বাকি দুইটা কি হয়ে গেছে, বকেয়া রয়ে গেছে এখন, মানে বাকি দুইটা ব্যাংকে গেলে সেখান থেকে তারা তুলে নিয়ে যাবে। কিন্তু পাঁচটি চেক দিছিলাম, তুলে নিয়ে গেছে কয়টি? তিনটি। তিনটির মোট মূল্য কত টাকা? চল্লিশ হাজার তিনশো টাকা। তাহলে বাকিগুলো বকেয়া। তাহলে এখন লিখো সমাধান কীভাবে করছে দেখো। এখন পাওনাদার বরাবর মোট ইস্যুকৃত টোটাল কয়টা? পঞ্চান্ন হাজার। ইস্যু মানে হচ্ছে সাইন করে দিচ্ছে আর কি, চেকের মধ্যে সাইন করে দিচ্ছে। কত টাকা টোটাল? পঞ্চান্ন হাজার টাকা। কয়টি চেক দিল? পাঁচটি। তার মধ্যে ব্যাংক থেকে কমেছে কয়টা? তিনটা। তিনটা কত টাকা ছিল? চল্লিশ হাজার তিনশো টাকা। সেজন্য এখানে বিয়োগ দিছে ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপিত হয়েছে চল্লিশ হাজার তিনশো টাকা, আর বাকি পাচ্ছে আর কত? পঞ্চান্ন হাজার তিন পঞ্চান্ন হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা তিনশো বিয়োগ করলে চোদ্দো হাজার সাতশো টাকা। এই চেকগুলোর টাকা এখনও বাকি আছে। আমাদের ক নম্বর প্রশ্ন শেষ। এখন করব খ নম্বর প্রশ্নটা, ব্যাংক সমন্বয় বিবরণীটা। ব্যাংক সমন্বয় বিবরণী ইতিমধ্যে আমরা অনেক অনেক ব্যাংক সমন্বয় বিবরণী করেছি, যারা প্রথম থেকে দেখে আসছে তারা আশা করি বুঝতে পারবা, আর যারা নতুন তারা আমাদের প্রথম দিকের বেসিক ক্লাসগুলো করে আসার পরে এই ক্লাসে আসবা, তাহলে ভালো করে বুঝতে পারবা। আচ্ছা, ব্যাংক সমন্বয় বিবরণী শুরু করার আগে আমাদের কি নির্ণয় করতে হয়? সূত্র নির্ণয় করতে হয়, কোন সূত্রের মাধ্যমে আমরা এটা সমাধান করব।
উপর থেকে পরে আসি, আমরা দেখি কোন সূত্রের মধ্যে পড়ছে আমাদের। জনাব প্রবাল একজন ব্যবসায়ী, তার দুই হাজার চব্বিশ সালের জুন মাসের তিরিশ তারিখে ব্যাংক বিবরণী, এখান থেকে কথাটা আছে, লুকিয়ে আছে সূত্রটা, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলনের পরিমাণ এগারো হাজার পাঁচশো টাকা। এখান থেকে কথাটা মিলে কার সাথে, কোন সূত্রের সাথে মিলে দেখি আমরা। ব্যাংক বিবরণ অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলনের পরিমাণ এগারো হাজার কত টাকা, পাঁচশো টাকা। সূত্রগুলো একটু দেখে আসি আমরা। এখানে চারটা সূত্রের কথা বলেছিলাম আমরা। এখানে দেখো চার নম্বর সূত্রের সাথে মিলছে, চার নম্বরের কথার সাথে উপরে কি লেখা আছে, পাসবই বা ব্যাংক বিবরণী। এখানে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, দেখো মিলছে কিনা, ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। তাহলে এই কথার সাথে মিলে কি হবে, ব্যাংক বেশি থাকলে প্লাস, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে টাকা বেশি থাকলে প্লাস হবে বা যোগের অংশ লিখব, আর ব্যাংক কম থাকলে বিয়োগের অংশ লিখব। দেখি এখন আমরা এই লেনদেনগুলো প্রত্যেকটা হিসাব করো, ব্যাংক বেশি থাকলে প্লাস হবে আর ব্যাংক কম থাকলে কি হবে, মাইনাস হবে। এখানে আমি দুইটা কলাম প্রথমে করে রাখতেছি। এই কলামটা বা এই বোর্ডটা আপনারা ইতিমধ্যে পরিচিত হয়েছেন। এটা হচ্ছে নগদ বই, যেটা মালিকের হিসাব নিকাশ করে থাকে এই বইতে, আর এটা হচ্ছে ব্যাংক বই, এখানে ব্যাংকাররা হিসাব নিকাশ করে থাকে আমার অ্যাকাউন্টের। প্রথমে আমাদের যেটা দেওয়া আছে ব্যাংক বিবরণী যে ব্যাংক জমার অতিরিক্ত উত্তোলনের পরিমাণ এগারো হাজার পাঁচশো টাকা, এই লেনদেনটা লিখে, এই কথাটা লিখে ব্যাংক বিবরণীর উপরে লিখে দিতে হবে। সমাধানের দিকে একটু দেখো, এখানে দেখো এটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণীর সমাধান, উপরে লেখা আছে দেখো ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এগারো হাজার পাঁচশো টাকা উপরে লিখে দিছে। আমরা এই কলামগুলোতে একটু লিখি এগারো হাজার পাঁচশো টাকা আমাদের সুবিধার্থে এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন বর্তমানে আমাদের ব্যাংক বইয়ে তো আছে কত টাকা, ব্যাংক বইয়ে আছে এগারো হাজার পাঁচশো, আমার বইতে আছে কত এগারো হাজার পাঁচশো। আমার বই কেন বলতেছি, আমরা যখন অঙ্ক করব তখন আমাদের নিজেদের প্রতিষ্ঠানের হিসাব নিজেরা করতেছি, এভাবে ধরে নিব, তখন অঙ্কটা করতে একটু সুবিধা হয়। এখানে জনাব প্রবাল যেটা লিখে আছে সেটা নিজেই মনে করো এখন। আচ্ছা, প্রথমটা গেল। এরপরে এক নম্বর লেনদেনের দিকে যাই আমরা। এখানে কি বললো, পাওনাদার বরাবর মোট পঞ্চান্ন হাজার টাকার পাঁচটি চেক, পাঁচটি চেকের মধ্যে মোট চল্লিশ হাজার তিনশো টাকা তিনটি চেক পরিশোধের জন্য জুন তিরিশ তারিখে ব্যাংকে উপস্থাপিত হয়েছে। এই কথাটা মানে কি? এই কথাটা মানে হচ্ছে আমার কাছে যে পাইতো, অর্থাৎ প্রবালের কাছে যে ব্যক্তিগুলো টাকা পাইতো, এমন কিছু ব্যক্তিকে পাঁচটি চেক দিয়েছে। ধরো নাও পাঁচজন ব্যক্তিকে সে পাঁচটি চেক দিয়েছিল। পাওনাদার মানে কি, যারা টাকা পায়।
যখন সে চেকগুলো দিয়েছিল তখন সে তার বই থেকে সে কমাই ফেলছিল। কত টাকা কমাইছিল? পঞ্চান্ন হাজার টাকা কমাইছিল। তার বই থেকে কত টাকা কমিয়েছে? পঞ্চান্ন হাজার টাকা কমিয়েছিল। এখন এই চেকগুলো কোথায় নিয়ে যাবে? তারা ব্যাংকে নিয়ে যাবে। ব্যাংক থেকে এগুলো তুলে নিয়ে গেলে তখন ব্যাংক অ্যাকাউন্ট কমে যাবে। এখন ব্যাংক থেকে তুলছে কত? তিনটা চেক তুলছে, তার মূল্য কত? চল্লিশ হাজার তিনশো টাকা। তাহলে ব্যাংক বই থেকে কমছে কত? ব্যাংক থেকে বই থেকে কমছে চল্লিশ হাজার তিনশো টাকা। কিন্তু ব্যাংক বই থেকে কত কমছে? চল্লিশ হাজার তিনশো টাকা। এখন কোথায় বেশি আছে দেখো তো, আমার বই থেকে আমি কমিয়েছি, অর্থাৎ প্রবাল কমিয়েছে পঞ্চান্ন হাজার টাকা তার বই থেকে, কিন্তু ব্যাংক থেকে কমেছে চল্লিশ হাজার তিনশো টাকা। কারণ কেন? চেকগুলো সবগুলো যখন ব্যাংকে যাবে তখন ব্যাংক থেকে সবগুলো চেকেই কমবে, কিন্তু তো গেছে তো কয়টা? তিনটা। তিনটার মূল্য কত? চল্লিশ হাজার তিনশো টাকা। তো চল্লিশ হাজার তিনশোই কমছে, তাহলে চল্লিশ হাজার তিনশো কমা মানে কি? এই ব্যাংকে বেশি আছে। ব্যাংক কত? কারণ আমার বই থেকে আমি বেশি কমাইছি পঞ্চান্ন হাজার টাকা, ব্যাংক বই তো পঞ্চান্ন হাজার টাকা কমায় নাই, আরও কম কমিয়েছে, তার মানে ব্যাংকে বেশি আছে। তাহলে ব্যাংক বেশি থাকলে সূত্র অনুসারে কী হবে? প্লাস। এখন কত টাকার জন্য আমরা প্লাস করব? এখানে যত টাকা বেশি আছে সেটা পঞ্চান্ন হাজার টাকা থেকে আমরা চল্লিশ হাজার তিনশো বিয়োগ দিয়ে যে অংশটা আছে, যে অ্যামাউন্টটা, সেটাই বসাবো। উত্তরে দেখো এখন মিলছে কিনা আমাদের কথার সাথে। এই দেখো এক নম্বর, পাওনাদার বরাবর ইস্যুকৃত চেক কিন্তু ব্যাংকে উপস্থাপিত হয়নি। এই কথাটা তোমরা নিজেদের মতো সাজিয়ে লিখতে পারো। পঞ্চান্ন হাজার তিনশো টাকা এর যোগের অংশ দেখো, যোগের অংশ একটা থাকবে আর বিয়োগের অংশ থাকবে। বিয়োগের অংশ এখানে আছে দেখো, এই বিয়োগের অংশ বাদ মানে এখানে বিয়োগ লিখতে পারবা তোমরা। আচ্ছা, প্রথমটাতে গেল। এই তো আমাদের এগারো হাজার পাঁচশোর পরে আমরা এই কলামে লিখতে হবে চোদ্দো হাজার সাতশো টাকা। পঞ্চান্ন হাজার টাকা থেকে যখন চল্লিশ হাজার তিনশো বিয়োগ দিবে তাহলে চোদ্দো হাজার সাতশো টাকা আসলো। এক নম্বর লেনদেন শেষ আমাদের। এরপরটা আমরা দেখি, পাঁচ হাজার টাকার একটি প্রাপ্য বিল চার হাজার নশো টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে, যাহা নগদ বইতে পূর্ণ মূল্য লিপিবদ্ধ করা হয়েছে। তার মানে কি, এখানে একটা প্রাপ্য বিল পেয়েছিলাম। প্রাপ্য বিল মানে আমি কারো কাছ থেকে টাকা পাই, তার যার মূল্য ছিল পাঁচ হাজার টাকা, সে ক্যাশ টাকার বিনিময়ে আমাকে একটা বিল দিছে, প্রাপ্য বিল, সেটাও একটা চেকের মতো ধরে নাও। যখন আমি প্রাপ্য বিলটা পেয়েছিলাম তখন আমার বইয়ে আমি কত তুলছিলাম? নগদ বইতে পূর্ণ মূল্য। নগদ বই এটা হচ্ছে আমার পূর্ণ মূল্য মানে সম্পূর্ণ টাকায় তুলছিলাম। প্রাপ্য মানে আমি পেয়েছিলাম পাঁচ হাজার টাকা, আমার বইয়ে পাঁচ হাজার টাকা লিখছি। কিন্তু এই প্রাপ্য বিলে মনে করো একটা নির্দিষ্ট তারিখ আছে, সেই তারিখ বরাবর কিন্তু এই বিলগুলো ভাঙাতে হয়, ওই নির্দিষ্ট তারিখে টাকাগুলো পাবো আর কি। ধরো এখানে আমাদের এই অঙ্কটা হচ্ছে তিরিশ জুনের, কিন্তু এই প্রাপ্য বিলটার তারিখ আছে মনে করো দুই হাজার পঁচিশ সালের তিরিশ জুন, অর্থাৎ এক বছর পর গিয়ে আমি টাকাটা ভাঙাতে পারবো।
ক্যাশ টাকা পাবো। কিন্তু প্রাপ্য বিলের একটা নিয়ম আছে, সে প্রাপ্য বিলগুলো কিন্তু ব্যাংকে গিয়ে ভাঙা যায়, কিছু টাকা লস দিয়ে এই প্রাপ্য বিলগুলো ভাঙা দেয়। এখানে সেই কাজটাই করেছে। এখানে দেখো পাঁচ হাজার টাকার প্রাপ্য বিল চার হাজার নয়শো টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে। তার মানে ব্যাংকে গেছিল প্রাপ্য বিলটা নিয়ে, বা আমি পাঠিয়েছিলাম, আমি পাওয়ার পর আমার ব্যাংক অ্যাকাউন্টে তারা কত টাকা দিল, চার হাজার নয়শো টাকা দিল। কারণ কেন, ওইখানে হয়তো পূর্ববর্তী পরবর্তী বা তারিখগুলো আছে হচ্ছে পরে দুই হাজার পঁচিশ সালের কোনো তারিখ আছে বা চব্বিশ সালের জুনের পরের কোনো তারিখ দেওয়া আছে, সেজন্য বাঙানো যাচ্ছে না। কারণ তারা কিন্তু সেটা ভাঙিয়ে দিছে, কারণ ব্যাংক সেটা তারিখ অনুযায়ী তারিখ অনুসারে কী করবে, ব্যাংকে নিবে আর কি, তাদের কাছ থেকে টাকাটা কালেকশন করে নিবে। এখন তারা ভাঙিয়ে দিচ্ছে বিদায় মেয়াদ উত্তীর্ণের আগে, সেজন্য তারা একশো টাকা কেটে রেখে দিছে। এখন কেটে রেখে তারা কী করবে, সেটা তো আমার ব্যাংকে পাঠিয়েছিলাম, তাহলে ব্যাংকে সে আমাকে ক্যাশ না দিয়ে কী করবো, আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা করে দিবে। এখন ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা জমা করলো তারা, চার হাজার নয়শো টাকা জমা করলো। কারণ কি এখানে বলা আছে দেখো, পাঁচ হাজার টাকার একটা প্রাপ্য বিল চার হাজার নয়শো টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে, তার মানে ব্যাংক আমাকে দিছে চার হাজার নয়শো টাকা, কিন্তু এখানে পূর্ণমূল্য লেখা হয়েছে নগদ বইতে। তাহলে নগদ বইতে পূর্ণমূল্য মানে এই নগদ বইতে পাঁচ হাজার টাকা লেখা হয়েছে, আর ব্যাংক বইয়ে লেখা হয়েছে কত, চার হাজার নয়শো টাকা। তাহলে ব্যাংক বইয়ে একশো টাকা কম লেখা হয়েছে, তাহলে ব্যাংক বইয়ে একশো টাকা কম লেখা মানে কি, ব্যাংকে কম আছে। কম থাকলে কি হয় আমাদের সূত্র অনুসারে, কম থাকলে বিয়োগ, এখানে বিয়োগ পাইলাম। দেখি তো আমরা বিয়োগের অংশ লিখছি কিনা বা বাদের অংশে কত টাকার জন্য হবে, শুধু একশো টাকার জন্য। এই অংশে দেখো এখন, এ দেখো বাদের অংশে বাট্টাকৃত প্রাপ্য বিল নগদ বইতে বেশি লেখা হয়েছে, পাঁচ হাজার থেকে চার হাজার নয়শো বিয়োগ দিলে আর একশো টাকা। আশা করি বুঝতে পেরেছ। এরপরটা যে আমরা আমাদের দুই নম্বর পর্যন্ত করা শেষ। এখন তিন নম্বরটা ব্যাংক চার্জ তিনশো টাকা। এর পূর্বের ক্লাসটি যারা দেখেছো অর্থাৎ Chittagong Board দুই হাজার পঁচিশ, সেখানে কিন্তু এই দুইটা লেনদেনেই ছিল, দুই এবং তিন, দুইটা লেনদেনে হুবহু ছিল, আমি ওইখানেও বিস্তারিত বলেছি। তিন নম্বরটা দেখো ব্যাংক চার্জ তিনশো টাকা। ব্যাংক চার্জ মানে কি, ব্যাংক আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে রেখে দিছে, অর্থাৎ ছয় মাস পর পর তারা একটা চার্জ কাটে, সেই টাকাটা কাটছে। ব্যাংক চার্জ মানে ব্যাংক কমে যায়, ব্যাংক চার্জ মানে কি করা, ব্যাংক কমে যাওয়া। তো ব্যাংক কমলে এখানে কি হবে, এটা তাহলে মাইনাস। আরটা বলছে এখানে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ আটশো টাকা, যা নগদ বইতে লিখা লিপিবদ্ধ হয়নি। এখানে দুইটা লেনদেন, একটা হচ্ছে ব্যাংক চার্জ তিনশো টাকা, আর একটা হচ্ছে ব্যাংক মঞ্জুরিকৃত সুদ আটশো টাকা। যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে এই লেনদেনটা তারা আশা করি ক্লিয়ার বুঝতে পারবা। তোমরা দেখবা ডিসেম্বর মাসে যখন তোমরা স্টেটমেন্ট আনো সেখানে ক্লিয়ারলি উল্লেখ থাকে, একটা হচ্ছে তারা চার্জ কাটে, আর একটা হচ্ছে ওই ছয় মাস বা এক বছরের উপর সুদ দেয়, লাভ দেয় আর কি। তাহলে চার্জ যেটা কাটে সেটা হচ্ছে ব্যাংক কেটে রাখে, আবার লাভের অংশটা কি হয়, মূল টাকার সাথে যোগ হয়, অর্থাৎ বেশি দেয় আর কি, প্রফিট দেয়। তাহলে এখানে একটা প্লাস হবে, যেটা এই তিনশো টাকার বিনিময়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট কমে গেছে সেটা বিয়োগে যাবে, কারণ সূত্র অনুসারে ব্যাংক কমলে বিয়োগ। আর একটা মঞ্জুরকৃত সুদ মানে হচ্ছে ব্যাংক আমাকে সুদ দিছে, মনে করো এক লাখ টাকা রাখলাম, তার বিনিময়ে তারা আমাকে আটশো টাকা লাভ দিছে এক মাস পর, তাহলে এক লাখ আটশো টাকা হলো, এটা হচ্ছে লাভ। এক লাখ আটশো টাকা হলে ব্যাংক বাড়ছে না, এটার মাধ্যমে বাড়ছে, তাহলে এখানে বাড়লে কি হবে, যোগ, দুইটা অংশ। তাহলে এটা কমছে, একটা কমছে, আরটা কি হয়েছে, বাড়ছে। তাহলে কমছে এটা তিনশো টাকা, বাড়ছে হচ্ছে আটশো টাকা। তাহলে যেটা বাড়ছে সেটা যোগের অংশ লিখবে, এখানে যোগে লিখছে, এখানে দেখো যোগ ব্যাংক কর্তৃক মঞ্জুরকৃত সুদ, নগদ বইতে লেখা হয়নি, এই আটশো টাকা দেখো এখানে লিখছে। এরপর একটা কি ছিল, ব্যাংক চার্জ ছিল তিনশো টাকা, সেটা বাদের অংশে লিখবো বা বিয়োগের অংশে। দেখো এখানে ব্যাংক চার্জ নগদ বইতে লেখা হয়নি, এই তিনশো টাকা। আশা করি বুঝতে পেরেছি এই লেনদেনটা। এর চার নম্বর লেনদেনে যে আমরা কি বলছে, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দান দুই হাজার টাকা, যা নগদ বইতে লেখা হয়নি। এটার কথাটা আমার লাগতেছে না, আমার হচ্ছে দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা দান। এখন দেনাদারকে, দেনাদার হচ্ছে প্রবাল, যার কাছে টাকা পাইতো, সে আমাকে না দিয়ে সে কোথায় জমা দিছে, আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দিছে। একই কথা, তার সাথে চুক্তি হয়েছে বা তাকে বলছিলাম ভাই আমাকে যদি টাকা না দেন আপনি গিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিলেও হবে। সে কি করছে, আমার ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দিছে। তাহলে ব্যাংক অ্যাকাউন্টে জমা দেওয়া মানে কি, ব্যাংক বাড়ছে নাকি কমছে? অবশ্যই ব্যাংক বাড়ছে, ব্যাংকে জমা দিলে ব্যাংক বাড়বে না। তাহলে এখানে আমি বাড়াই দিলাম দুই হাজার টাকা। তাহলে ব্যাংক বাড়লে আমাদের সূত্র অনুসারে কি হয়, ব্যাংক বৃদ্ধি পেলে প্লাস, এখানে প্লাসের কলামে যাবে। দেখো তো আমরা সমাধানে গিয়ে দেখি আমাদের প্লাসের অংশে দিছে কিনা। এ দেখো দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমা, নগদ বইতে লেখা হয়নি, এই দুই হাজার টাকা। এরপর লেনদেনটাতে যাই আমরা, ঋণের কিস্তি বাবদ ছয় হাজার ছয়শো টাকা ব্যাংক পরিশোধ করছে, যা নগদ বইতে লেখা হয়নি। তাহলে নগদ বইতে লেখা হয়নি, আমরা এখন লিখব কোথা থেকে কমছে, এই কথাটা আমাদের লাগতেছে না। এখন ঋণের কিস্তি বাবদ ছয় হাজার ছয়শো টাকা ব্যাংক কর্তৃক পরিশোধ বা ব্যাংক পরিশোধ, ব্যাংক পরিশোধ মানে ব্যাংক থেকে পরিশোধ করে দিয়েছে। আমার কাছে কেউ মনে করো আমি কারো কাছ থেকে ঋণ নিয়েছিলাম এক লক্ষ টাকা, তার মধ্যে এই ঋণগুলো পরিশোধ করে দিচ্ছে কে, আমার ব্যাংক। তাহলে আমার ঋণ যখন ব্যাংক পরিশোধ করছে, ব্যাংক থেকে কমবে নাকি বাড়বে? অবশ্যই ব্যাংক কমবে। ব্যাংক কমলে কত টাকা কমতেছে তাহলে এখানে ছয় হাজার ছয়শো টাকা। তাহলে ব্যাংক কমলে সূত্র অনুসারে কি হয়, প্লাস নাকি মাইনাস? অবশ্যই মাইনাস। এই অংশটা আমাদের মাইনাসের করে দিছে কিনা বা বাদের অংশে দিছে কিনা দেখো, এই বাদ, এখানে দেখো ঋণের কিস্তি পরিশোধ নগদ বইতে লেখা হয়নি ছয় হাজার ছয়শো টাকা। আর কোনো লেনদেন নেই আমাদের।
দেখো শেষ। এখন আমরা যোগ বিয়োগ করব। যোগের অংশেরগুলো পেয়ে গেছি, এই তিনটা আমরা দেখে দিয়েছি। উপরের যেটা প্রশ্নের উপরেই ছিল, এই তিনটা যোগ করে আসতেছে চোদ্দো হাজার সাতশো, আটশো, দুই হাজার যোগ করে সতেরো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশোর সাথে সতেরো হাজার পাঁচশো যোগ করে উনত্রিশ হাজার টাকা আসলো। এরপরে যেটা বাদ বলছিলাম বা এই বিয়োগের অংশ, সেখানে বিয়োগের অংশগুলো আমরা তিনটা আইটেম পেয়েছিলাম, একশো টাকা, তিনশো টাকা, আর একটা হচ্ছে ছয় হাজার ছয়শো। টোটাল মিলে এই তিনটা যোগ করে আসতেছে আমাদের কত, সাত হাজার টাকা। এখন উনত্রিশ হাজার টাকা যেটা আসছিল আমাদের এখানে উনত্রিশ হাজার টাকা, সেখান থেকে এই অংশটা বাদ দিয়ে দিব আমরা, এই সাত হাজার টাকা বিয়োগ করে দিলে আমাদের আসবে কত, বাইশ হাজার টাকা। এই বরাবর লিখতে হবে নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। ওইখানে ছিল ব্যাংক বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত শুরু করছিলাম, দেখো এখানে শুরু করছিলাম ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত, আর শেষ করার সময় এখানে ব্যাংক বিবরণীর জায়গায় লিখে দিতে হবে নগদ বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত। আশা করি বুঝতে পারছো প্রশ্নটা, না বুঝলে কমেন্ট করে জানাও, আমরা পরবর্তী ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব। এখন দেখবো আমরা গ নম্বর প্রশ্নটা, যেটাতে আমাদের জাবেদা করতে বললো। যে সকল লেনদেন নগদ বইতে লেখা হয়নি সেগুলোর জাবেদা দাখিলা দাও। তাহলে এখন দিব আমরা কোন কোনগুলো লেখা হয়নি সেইটা আমরা একটু দেখে আসি। এখানে আচ্ছা এখানে দুই নাম্বারটা দেখি আমরা, পাঁচ হাজার টাকার একটি প্রাপ্য বিল, পাঁচ হাজার টাকার একটি প্রাপ্য বিল চার হাজার নয়শো টাকায় ব্যাংকে বাট্টা করা হয়েছে, যা নগদ বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। এখানে কিন্তু একশো টাকার জন্য জাবেদা দিতে হবে। একশো টাকা যে টাকাটা আমি বাট্টা হিসেবে দিয়েছি সেটার জন্য আমাদের কী করতে হবে, জাবেদা করতে হবে। এর পূর্বের যে প্রশ্নটা আমরা সমাধান করেছি একই প্রশ্ন বা লেনদেন ওই প্রশ্ন ছিল, কিন্তু ওইখানে কিন্তু আমরা ব্যাংকে বাট্টার জন্য একটা জাবেদা দিয়েছিলাম, কি যারটা প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানেও সেম করতে হবে, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কিন্তু এইটা প্রশ্নে কিন্তু এটা দেয় নাই, এই প্রশ্নের মধ্যে সেই জাবেদাটা কিন্তু করে নাই, আমরা সেটা আবার চাইলে করে দিতে পারি। এরপরটা দেখো তিন নাম্বারটা, ব্যাংক চার্জ তিনশো টাকা। ব্যাংক চার্জ কি, এতটুকু একটা লেনদেন এবং এরপর আরেকটা লেনদেন। আমরা প্রথমে এই অংশটা করি, ব্যাংক চার্জ তিনশো টাকা। ব্যাংক চার্জ কি খরচ, ব্যাংক চার্জ কি করতে হবে, ডেবিট করতে হবে। তাহলে ব্যাংক চার্জ ডেবিট তিনশো টাকা। ব্যাংকের চার্জ কোথা থেকে কাটছে, ব্যাংক থেকে কাটছে। তাহলে ব্যাংক থেকে কাটলে ব্যাংক কি হয়ে গেছে, কমে গেছে। ব্যাংক হিসাব সম্পত্তি হিসাব, সম্পত্তি আমরা সম্পত্তি করতে হয়, ক্রেডিট করতে হয়। তাহলে জাবেদাটা দাঁড়াচ্ছে ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। দেখো এখানে করছে কিনা, ব্যাংক চার্জ ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কত টাকা, তিনশো টাকা, তিনশো টাকা। এরপরের অংশটা দেখো এখানে এতটুকু তো আমরা করে ফেললাম। এখন এরপরের অংশ ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, মঞ্জুরিকৃত সুদ কি আয়, ব্যাংক আমাকে লাভ দিয়েছে, তাহলে আয় বৃদ্ধি পাচ্ছে, আয় বৃদ্ধি পেলে আয় কি করতে হয়, ক্রেডিট করতে হয়। তাহলে মঞ্জুরিকৃত সুদ হিসাব ক্রেডিট। এখন এই সুদটা কোথায় যোগ হবে, আমার ব্যাংক অ্যাকাউন্টে যোগ হবে। ব্যাংক অ্যাকাউন্টে যোগ করলে ব্যাংক বৃদ্ধি পাচ্ছে, ব্যাংক বৃদ্ধি পেলে ব্যাংক কী করবো, ডেবিট করবো। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক মঞ্জুরিকৃত সুদ হিসাব ক্রেডিট। এই দেখো ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক মঞ্জুরিকৃত সুদ হিসাব বা ব্যাংক সুদ হিসাব ক্রেডিট আটশো টাকা, আটশো টাকা। এরপর লেনদেনটা দেখো, দেনাদার কর্তৃক সরাসরি ব্যাংকে জমাদান দুই হাজার টাকা, দুই হাজার টাকা যা নগদ বইতে লেখা হয়নি। তাহলে লিখি দেনাদার আমাকে কোথায় দিছে? দেনাদারে ব্যাংকে জমা দিছে। তাহলে ব্যাংকে জমা দিলে ব্যাংক বাড়বে না কমবে? অবশ্যই ব্যাংক বাড়বে। ব্যাংক বাড়লে ব্যাংক কী করতে হয়? ডেবিট করতে হয়। ব্যাংক হিসাব ডেবিট। কে দিছে? দেনাদার। তাহলে যে দিচ্ছে সেই কমে যাচ্ছে, তাহলে দেনাদারও কি হিসাব? সম্পত্তি হিসাব। তাহলে সম্পত্তি একটা বাড়তেছে ব্যাংক নামে, আর একটা সম্পত্তি কমতেছে দেনাদার। দেনাদারকে আবার আমরা কি হিসাব বলতে পারি? প্রাপ্য হিসাবও বলতে পারি। তাহলে ব্যাংক হিসাব ডেবিট, দেনাদার বা প্রাপ্য হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এরপরটা আমরা দেখি ঋণের কিস্তি বাবদ ছয় হাজার ছয়শো টাকা ব্যাংক পরিশোধ করেছে, যা নগদ বইতে লিখে নি। তো লিখি ব্যাংক পরিশোধ করলে ব্যাংক কমছে নাকি বাড়ছে? অবশ্যই ব্যাংক কমে গেছে। ব্যাংক কমলে ব্যাংক কী করবো? ক্রেডিট করবো। ব্যাংক বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট, কারণ সম্পত্তি বাড়লে ডেবিট হয়, সম্পত্তি কমলে ক্রেডিট হয়। সেই হিসাবে ব্যাংক একটি সম্পত্তি হিসাব। তাহলে এখানে ব্যাংক কমে যাচ্ছে, ব্যাংক কী করে দিব? ক্রেডিট করে দিব। ব্যাংক হিসাব ক্রেডিট কত টাকা? ছয় হাজার ছয়শো টাকা। এখন আরেকটা হিসাব কি? ঋণ হিসাব। ঋণের কিস্তি যখন আমি দিয়ে দিচ্ছি, ঋণ বাড়তেছে নাকি কমতেছে? ঋণ অবশ্যই কমতেছে। তাহলে ঋণকে এখন কী করতে হবে? ঋণ কি হিসাব? দায় হিসাব। দায় কমলে দায় কী করতে হয়? ডেবিট করতে হয়। তাহলে ব্যাংক যখন ক্রেডিট করেই দিছি, অবশ্যই ঋণ হিসাব কী হবে? ডেবিট হবে। এখানে দেখো দিচ্ছি কি দিচ্ছি কিনা আমাদের। তাহলে ঋণ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমাদের সম্পূর্ণ অঙ্কটা করা শেষ। এখানে যদি কারো কনফিউশন থাকে আমাদের এখানে কমেন্ট করে জানাও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।